নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকের এই নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। আজকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর নিজেদের ফ্যামিলি আর বন্ধু বান্ধবের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকে ভিডিওটি আমরা শুরু করছি। আজকে ভিডিওটির বিষয় হলো ধনী গরিবের মধ্যে একটা মূল পার্থক্য কী। ধরে নিন আপনি কোন জিনিসটা করতে বেশি পছন্দ করবেন, ভোগ বিলাসিতা করতে বেশি পছন্দ করবেন নাকি উৎপাদন করতে বেশি পছন্দ করবেন? আমাদের পৃথিবীতে লোক কিন্তু দুই ভাগে বিভক্ত, যারা উৎপাদন করছে তারা, আর যারা ভোগ বিলাসিতা করছে বা যারা গ্রাহক তারা। তো এই দুই রকমের লোক আমাদের পৃথিবীতে প্রকৃতভাবেই পাওয়া যায়, আর তাদের মধ্যে এই ডিফারেন্সটাই থাকে, তারা এক উৎপাদনকারীরা ধনী হয় আর ভোগ বিলাসিতা যারা করে তারা কিন্তু ধীরে ধীরে গরিব হতে থাকে বা গরিবই হয়ে যায়। তো আপনি যদি নিজেকে যদি ধনী করতে চান, আপনি যদি অর্থ চিন্তা থেকে নিজেকে মুক্ত করতে চান, ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে, আর আপনি এটা থেকে অনেক কিছু শিখে দেবেন, এটা আমি বলতে পারি। তো চলুন আমি ভিডিওটি পুরোভাবে বিষয়টি আলোচনা করছি। একজন গরিবের কীভাবে মানে তার অভ্যাসগুলি কীরকম থাকে, তারা কি করে অকারণে যে ট্রেন্ডসগুলি চলছে, যে ট্রেন্ডসের উপরে কোনো জিনিস বেরোলো, যেটা গাড়ি ঘোড়া বা স্কুটার বা কোনো ড্রেস পোশাক বা স্টাইলস, হ্যাঁ আউটফিটস, এই সমস্ত জিনিসের উপরে তারা আকর্ষিত হয়ে পড়ে। কিন্তু এটা কিন্তু সময়ের সাথে সাথে তার মূল্য হারায়, কারণ সেটা ট্রেন্ডসে ছিল, সেই জিনিসটি হয়তো অতটা মূল্যবান দেখে মনেও হচ্ছে না, মানে জিনিস দেখলে বোঝা যায় সেটা একটু অন্যরকমই ছিল, তাতে আপনার অর্থটা নিবেশ হলো, আর তাতে আপনার ভবিষ্যতে কিন্তু সেই অর্থের কোনো কোনো কিছুর দাম থাকলো না। আপনার তারা কি করে যে অকারণেই একটা মোবাইল মোবাইল দেখে ভিডিও স্ক্রল করতে থাকে, সেখানে কি হচ্ছে যে মোবাইলে কী দেখছে বা তার ইম্পর্টেন্স কী সেটা কিন্তু বিচার করছেন। তার কাছে এটা যে আপনার ভিডিও দেখতে হবে আর নিজেকে খুশি দিতে হবে সেখানে। আর মুভি দেখছে, মুভি থিয়েটারে গিয়ে মুভি দেখছে, চার ঘন্টা তিন ঘন্টা মুভি দেখে তারপর সেখান থেকে রিটার্ন হচ্ছে। তো এই জিনিসগুলি হচ্ছে কি আপনার একটা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশানের মতন কাজ করছে, যেটা আপনাকে মানসিক তৃপ্তি দিচ্ছে। মানসিক তৃপ্তি দিতে সেই জিনিসটি যে আপনি যে ভুল করছেন তাতেও আপনার এটা বিচক্ষণ নেই যে আমি একটা ভুল পথে গিয়ে আপনার নিজের মনকে সন্তুষ্টি দিচ্ছি। সেই সন্তুষ্টিটা যদি আমি যদি আমার কাজে গিয়ে আপনার সফলতার জন্য যদি একটা উৎপাদন করার জন্য যদি নিজের শক্তি বের করতাম, হ্যাঁ, বা ক্রিয়েটার্স হয়ে হতে পারতাম, তাতে আমার কিন্তু তৃপ্তি মিলত, সেটাও অন্যরকম তৃপ্তি, সেই তৃপ্তিটা আরও বেশি ভালো লাগতো। সেই জিনিসটি তারা বিচক্ষণও করে না, তারা প্রশ্নও করে না যে তাদের কাছে যেই প্রথাটা আসছে বা যেই একটা ট্রেন্ডস চলে আসছে তাদের মাথার মধ্যে, সেটা কে ঢোকাচ্ছে, সেটা বাইরের থেকে যে কাস্টমার্সদের কাছে একটা একটা কাস্টমার্সের বেস বানাতে হবে, সেখানে গিয়ে কিন্তু উৎপাদনকারীরা ঢেলে দিচ্ছে জিনিসটাকে। আর সেই কারণেই আপনার মাথায় আসছে বা আপনি কানে শুনতে পারছেন বা সেটাকে চোখে দেখতে পারছেন। সেটা জায়গায় জায়গায় অ্যাডভার্টাইজের মতন লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা একটা সাইকোলজির মতন কাজ করে। তো এখানে মানুষ আকর্ষিত হয় আর আপনারা কোনো প্রশ্ন ছাড়া ওখানে ঢুকে যান। এই জায়গাটাতে আমরা একটা পিছিয়ে পড়ে থাকি। আর অন্যদিকে ধনীরা কী করে? ধনীরা কিন্তু তাদের কাছে কিন্তু সময়ের মূল্য তাদের কাছে অনেক বেশি। তারা অকারণে মোবাইল স্ক্রল করে বা ভিডিও দেখে বা টিভি দেখ থিয়েটারে গিয়ে কিন্তু সময় নষ্ট করে না। তাদের যদি কিছু শেখারও থাকে, তারা মোবাইল দেখে দেখে নিয়ে সেখান থেকে শিখে তাদের আবার উৎপাদন ক্ষমতার জন্য সেটাকে কাজে লাগায়, সেখান থেকে আরও নতুন কিছু জিনিস পেয়ে যায়। তো তাদের দেখাটা এরকম। তাদের কাছে মানসিক তৃপ্তিটা মেটানো খুব বেশি জরুরি না। তাদের যে মোবাইল দেখে বা টিভি দেখে নিজের মানসিক তৃপ্তিটা মেটাতে হবে, তাদের কাছে উৎপাদন ক্ষমতা বাড়ানোটা অনেক বেশি জরুরি। তারা বিভিন্ন রাইটার্সের, বিখ্যাত রাইটার্সদের, ইন্ডিয়ার, ইউরোপিয়ান কান্ট্রির এরকম অনেক বড় বড় রাইটার্স আছে, তাদের রাইটার্সের বুকসগুলি বেশিরভাগ পড়তে ভালোবাসে। তাদের ভিডিও দেখে সময় নষ্ট না করে সেখান থেকে যদি একটা জ্ঞানী লোকদের যদি লেখা যদি তারা পড়ে, তারা অনেক কিছু শিখতে পারবে, সেটাকেই তারা বেশি প্রেফার করে। কারণ সেই সময় যে একটা বুকসগুলো হতো সেটা কিন্তু অনেক বিচক্ষণ বা অনেক কালচার্স করে তারপরে সে জিনিসগুলি লেখা হতো। আর সেগুলো প্রুভেন মেথডে, মানে অনেক কিছু লোকেরা সেটাকে অ্যাপ্রুভাল দিত, অনেক বড় বড় ধনী ব্যক্তিরা। তো সেই জিনিসগুলোকে তারা দেখে, তারা অনুশীলন করে তারা সেই বুকসগুলো পড়তো, পড়ে। যারা উৎপাদনকারীরা হয় তারা ধরে নিন তাদের কাছে যে কোনো জিনিসের যে ট্রেন্ডসের হিসেবে কোনো নতুন জিনিস এসে গেলো বাজারে, সেটাকে নিতে হবে। তারা কিন্তু এই জিনিসটাকে প্রশ্ন করে যে আমার আমার এই জিনিসটি নিয়ে খুব দরকার আছে, তারা তারপরে সেটাকে তারা রিজেক্ট করে। তারা প্রশ্ন করতে পারে, এই জিনিসটা তাদের মধ্যে থাকে। তাদের একটা জিনিস যেটা খুব দাম আছে, সেটা পুরনো হয়ে গেলেও, সেটা ট্রেন্ডসে না থাকলেও তারা সেই জিনিসটাকে কেনে। অথবা বলতে পারেন এরকম একটা অ্যাসেট তৈরি করে। তারা জানে যে এটা আজকে না হোক এক দেড় বছর পরে বা কিছু মাস পরে সেটার দাম অনেক বেশি হতে চলেছে। তো তারা সেই জিনিসটাকে ক্রয় করে নিজেদের কাছে রাখে। নিজেদের কাছে রেখে তারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরও ওয়েট করে আর সেটাকে সঠিক সময় ও সুযোগের অপেক্ষা করে। তাদের ধৈর্য, তাদের নিয়মানুবর্তিতা, তাদের যে যে মানে ক্রমাগতভাবে থাকা একটা জায়গাতে, সেই জিনিসটা কিন্তু অনেক বেশি। সেই কারণে তারা মানসিক তৃপ্তির পিছনে, তৎক্ষণাৎ তৃপ্তির পিছনে কিন্তু ছোটে না। তাদের এই ধৈর্যটাকে তারা ধরে রাখছে, তাদের এই জন্য তারা অনেক বড় মাপের মানুষ। সেটা যেটা গরিবদের মধ্যে বা যারা ভোগ বিলাসিতা করে তাদের মধ্যে খুব কমই থাকে। তো আপনাকে সেই লেভেলে পৌঁছাতে হলে আপনাকে আপনার নিজের ধৈর্য, আপনার যে তৃপ্তি, সেটাকে তৃপ্তিকে সংযম করতে হবে আর ধৈর্যকে আপনাকে বাড়াতে হবে। আপনার যে নিয়মানুবর্তী নিয়ম করে বা যেটা হচ্ছে ক্রমাগতভাবে থাকা, একটা স্টিক হয়ে থাকা, সেই জিনিসগুলি বাড়াতে হবে। আর এই জিনিসটি আমি বলবো যে আমাদের সেই প্রথাগুলি যে আসে বড় লোকদের, তারা কিন্তু সেই জিনিসগুলিকে প্রশ্ন করে, তাদেরকে অকারণে শক্তিশালী করতে দেয় না। যেটা অবচেতন মানুষরা বা যেটা ভোগ বিলাসিতা করা মানুষগুলি অকারণে প্রশ্ন না করে সেই প্রথার প্রতি চলে যায় আর সেগুলোকে ধীরে ধীরে শক্তিশালী করে। তো আপনাকে কী ধরনের মানুষ হওয়া উচিত এখানে আমি একটু বলবো। ধরে নিন আপনার নিজস্ব যে ধৈর্য ক্ষমতা আর যে মানুষ আপনার যে একটা ক্রমাগতভাবে থাকা নিয়মানুবর্তিতা, এইসব জিনিসগুলি বাড়াতে হবে। সঙ্গে সঙ্গে আপনাকে কী করতে হবে, এই প্রথাগত অভ্যাসের থেকে নিজেকে দূরে সরাতে হবে আর নিজস্ব ডেভেলপ করার জন্য নিজস্ব জায়গার যে নিজস্ব জায়গার যে বা নিজস্ব যে আপনি স্ট্যান্ডার্ডস বা নিজস্ব যে ট্রেন্ডসগুলো আছে সেগুলোর বা নিজের যে জায়গাটা করছেন, নিজের যে ফিল্ডে আছেন সেই ফিল্ডের উপরে বড় বড় লোকদের যে ভূমিকা, সেই তাদের বইগুলি পড়ুন। নিজেকে আরও আপগ্রেড করতে হবে। আর অকারণে এই সমস্ত ট্রেন্ডসের পিছনে না ছুটে নিজের যদি মূল্যবান জিনিসগুলি যদি কিছু থাকে সেই জিনিসগুলিকে ক্রয় করুন। আর একটু নিজেকে নাগরিক হিসেবে অনেকটা সমৃদ্ধশালী করুন। কারণ আপনার উপরেই কিন্তু আপনার যে চার পাঁচজন আছে, আপনি জানেন না আপনার আশেপাশে সারাউন্ডিং যে চার পাঁচজন আছে আপনাকেও হয়তো ব্লাইন্ডলি ফলো ফলো করছে। তো আপনার জন্য হয়তো চার পাঁচজনের জীবনটাও ভালো হয়ে গেল। এই জন্য নিজেকে সেই ইন্সপিরেশন দিয়ে একটা সঠিক জায়গায় নিয়ে চলুন আর এইভাবে একটা সম্মানীয় লোক হয়ে যান দেশে। হতে পারে যে আপনার এই জিনিসগুলির জন্য আপনাকে অনেক অসম্মান বা একটা নিম্ন রূপেও মধ্যেও পৌঁছাতে হতে পারে, যে আপনি সাধারণভাবে মানসিক একটা নিজের তৃপ্তি খুঁজছেন। তৃপ্তি করার জন্য মানুষ কী করে, যেটা খুব খারাপ ফর্ম হয়ে থাকে, যারা স্মোকিং করে বা অনেক ড্রিঙ্কস করে তাদের যে জীবনটা কী হয় আপনারা নিজে, আমারও কিছু বলার দরকার নেই, আপনাদের নিজস্ব লোকালয়ে বা নিজস্ব আশেপাশে অনেক লোক আছে, দেখে নেবেন। সেটাও কিন্তু একটা নিজস্ব মানসিক তৃপ্তি মেটায়, আর কিছুই না তাদের মধ্যে। তো এই জিনিসগুলির থেকে আমাদেরকে ধীরে ধীরে বড় হয়ে আরও বেশি দূরে যায়। তো তখন থেকেই আমাদের মনকে সেই জিনিসগুলির থেকে স্টপ লাগাতে হবে আর আমাদের বুদ্ধিকে সেই জায়গা থেকে আরও ক্রমাগতভাবে উৎপাদনশীল মানুষের প্রতি বাড়াতে হবে, তবেই আপনি বড় হতে পারবেন। উৎপাদনশীল মানে আপনার যে ম্যাটেরিয়ালস প্রডিউস করা সেটাই না, কিন্তু আপনার কিন্তু একটা ইউটিউবসে যদি ভিডিও কেউ ক্রিয়েট করে অথবা সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কেউ যদি রাইটিংস করে বা কেউ যদি নিজস্ব নিজস্ব প্রোডাক্টস বা ডিজিটালি যদি যে কোনো কিছু তারা করে, তাদের সেটাও কিন্তু একটা কিন্তু উৎপাদনই হয়। আর সেই কারণে আমাদেরকে মোট কথা আমি বলবো, আপনাকে অবচেতনভাবে কোনো কিছু গ্রহণ করা উচিত নয়। সেটা ভিডিও দেখছেন, সেটাও মানে কোনো তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্ব না খুঁজে আপনি অবচেতনভাবে সেটাকে স্ক্রল করছেন, দেখছেন। আপনি কোথাও গিয়ে টিভি দেখছেন, টিভি দেখে মুভি দেখতে দেখতে আপনার সময় হয়ে গেল তিন চার ঘন্টা, সেটাতে আপনার সময়টাকে নষ্ট করে দিলেন। তাতে আপনার কি দেখলেন বা কিছু সেরকম কিছু আপনার মনে হলো না, কিন্তু আপনি সেই জিনিসটাকে সময়টাকে নষ্ট করলেন। এইভাবে অবচেতনভাবে আমাদের কাছে সময়কে নষ্ট করা উচিত না, আমাদের সময়কে কাজে লাগাতে হবে। আর কাজে লাগালে আপনি নিজেকে কিন্তু একটা আজকে না হোক আপনি ধীরে ধীরে আপনি নিজেকে একটা ভালো জায়গায় দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার কি মতামত আপনারা বলবেন, আর আপনারা কি রাস্তাটি অনুসরণ করবেন সেটাও আমাকে বলবেন। তো আজকের ভিডিওটি আমার কাছ থেকে এতটুকুই। তাও ভালো থাকবেন, পরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।